toto নিয়ে আসতে চলেছে নতুন একাধিক আপডেট। toto চালকদের এখন তাদের টোটোতে লাগাতে হবে কিউআর কোড এবং তার সঙ্গে লাগাতে হবে নাম্বার প্লেটও। এরকম একাধিক নতুন আপডেট ঘোষণা করেছে রাজ্য সরকার এবং toto চালকদের কি কি নতুন আপডেট মানতে হবে সেই নিয়েই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে ভবিষ্যতে এরকম ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। অবৈধ যান নিয়ন্ত্রণে টোটোয় বসবে কিউআর কোড, দেওয়া হবে নম্বর, ঠিক করা হবে রুট। রাস্তায় toto বাড়ার ফলে যানজট বাড়ছে, শুধু তাই নয় দুর্ঘটনাও বাড়ছে। এ নিয়ে কড়াকড়ি আগেই শুরু করেছে রাজ্য পরিবহন দপ্তর। toto ই রিক্সা নিয়ন্ত্রণে ইতিমধ্যেই রাজ্য এবং জাতীয় সড়কের ওপর toto চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে পরিবহন দপ্তর। তাছাড়া কলকাতা হাইকোর্টেও toto নিয়ন্ত্রণের জন্য রাজ্য পরিবহন দপ্তরকে গাইডলাইন তৈরি করার নির্দেশ দিয়েছে। এবার toto নিয়ন্ত্রণে আরও তৎপর হল রাজ্য সরকার। টোটোতে কিউআর কোড এবং নম্বরযুক্ত স্টিকার বসানোর উদ্যোগ নিতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা কথা স্পষ্ট যে টোটোতে কিন্তু এবার কিউআর কোড এবং নম্বরযুক্ত স্টিকার, মানে নম্বর প্লেটই বলা যেতে পারে, প্লেট না হলেও স্টিকারের মতোভাবে যেটা লাগানো হবে, তো সেটা বসাতে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। রাজ্য পরিবহন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে রাজ্যে প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ অবৈধ toto রয়েছে। কিন্তু এত বিপুল পরিমাণে অবৈধ toto থাকা সত্ত্বেও তার তথ্য পরিবহন দপ্তরের হাতে নেই। এই অবস্থায় প্রথমে toto গণনা করা হবে। পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা, ব্লক এবং জেলায় কত সংখ্যক toto রয়েছে তার তথ্য সংগ্রহ করা হবে। সেই তথ্য সংগ্রহ করার পরেই কিউআর কোড বসানো শুরু হবে। এই কিউআর কোডে স্ক্যান করলেই toto সম্পর্কে যাবতীয় তথ্য এবং মালিকের যাবতীয় তথ্য বেরিয়ে আসবে। তো বন্ধুরা, এখানে কিন্তু কিউআর কোডে কিন্তু যে টোটোর যাবতীয় যা যা তথ্য, মানে টোটোর মালিককে, toto কবে কেনা হয়েছে বা আরও যা যা ডিটেলস আছে, ঠিক আছে, সেই তথ্যগুলো কিন্তু কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু বেরিয়ে যাবে। শুধু তাই নয়, সাধারণ গাড়ির মতোই নম্বরযুক্ত স্টিকার দেওয়া হবে টোটোগুলিকে। এর ফলে টোটোকে আলাদাভাবে চিহ্নিত করা সহজ হবে। তো যেহেতু একটা নাম্বার থাকবে টোটোর মধ্যে, সেই জন্য কিন্তু টোটোগুলোকে কোনো কারণে কোনো কিছু করে ফেললে বা কোনো অ্যাক্সিডেন্ট করে ফেললে কিন্তু টোটোগুলোকে চিহ্নিত করতে সুবিধা হবে, যেহেতু নাম্বার দেওয়া থাকবে। অন্যদিকে বাস অটোর নির্দিষ্ট রুট রয়েছে, এর ফলে যানজট নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। তাই এসব যানের মতোই টোটোগুলিরও রুট নির্দিষ্ট করে দিতে চাইছে রাজ্য পরিবহন দপ্তর। কোনো সমস্যা যাতে না হয় সে বিষয়টিও দেখা হবে। তো এখনকার টোটোগুলোতে যেমন toto চাইলে নিজের ইচ্ছা মতো যে কোনো দিকে যে কোনো জায়গাতেই যেতে পারে, এখন কিন্তু সেরকম হবে না। রাজ্য পরিবহন দপ্তর কিন্তু চাইছে যে টোটোগুলোর যেন একটা নির্দিষ্ট, প্রত্যেকটা টোটোর অটোর মতো কিন্তু একটা নির্দিষ্ট রুটেই যেন চলে, যে নির্দিষ্ট এই জায়গা থেকে এই জায়গাতেই এই টোটোগুলো যাওয়া আসা করবে, অন্য কোনো জায়গায় কিন্তু সে যাবে না। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, টোটোর জন্য রাস্তায় জঞ্জাট বাড়ছে, এই ধরনের বহু অভিযোগ আসছে। সেই কারণে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন রাস্তা জঞ্জাটমুক্ত করতে হবে। তাই টোটোকে নিয়মের আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এর ফলে toto চালকদের জীবিকা কোনোভাবে ব্যাহত হবে না বলেই তিনি আশ্বস্ত করেছেন। নবান্ন সূত্রে জানা গিয়েছে, গত ছয় আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে পরিবহন মন্ত্রী, সচিব ও বিভাগীয় কর্তাদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে toto নিয়ে একাধিক অভিযোগ তুলেছেন পুলিশ কর্তারা। তাছাড়া toto থেকে রাজ্য সরকারের কোনো আয় হচ্ছে না বলেও উল্লেখ করা হয়েছে। তাই toto নিয়ন্ত্রণে তৎপর হয়েছে রাজ্য সরকার। জানা গিয়েছে, টোটোর জন্য কিউআর কোড এবং বিশেষ স্টিকারের দায়িত্বে থাকবে রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তর। তো তথ্য প্রযুক্তি দপ্তর থেকেই কিন্তু এই কিউআর কোড বা স্টিকারগুলো তৈরি করা হবে। এছাড়াও toto সংক্রান্ত একটি বিশেষ অ্যাপ তৈরিরও উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। তো এখান থেকে একটা জিনিস জানা যাচ্ছে নতুন, যে toto toto সংক্রান্ত একটা নতুন অ্যাপও কিন্তু রাজ্য সরকার তৈরি করতে চলেছে। হয়তো সেই অ্যাপের সে কোনো নাম্বার দিয়ে সেই টোটোর ডিটেলস চলে আসবে, বা টোটোর কোনো টোটোর সব তথ্য, মানে বিভিন্ন সারা রাজ্যে যত toto আছে সেই সব টোটোর তথ্য হয়তো সেই অ্যাপের মধ্যে থাকবে। তো যাই হোক, আগামী দিনে এই অ্যাপ সংক্রান্ত যখন কোনো নতুন খবর আসবে সেই নিয়েও আবার আমরা নতুন ভিডিও করে আপনাদেরকে অবশ্যই জানাবো সেই অ্যাপ সম্পর্কিত সব তথ্য। তো এখনও এগুলো আলোচনার পর্যায়ে আছে, কিন্তু toto নিয়ে রাজ্য সরকার যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা খুবই ভালো উদ্যোগ, যাতে রাস্তায় জঞ্জাট কমানোর জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আশা করি এতে সকলেই উপকৃত হবে, টোটোওয়ালারাও যেমন তাদের কোনো সমস্যা হবে না এবং সাধারণ মানুষেরও কিন্তু অনেক উপকার হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।